আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আমি রান্না করব মাছের ডিম। তার জন্যে কড়াইয়ে দিয়ে দিলাম কিছুটা পানি, সামান্য পরিমাণে লেবুর রস। পানিটা লেবুর রসের সঙ্গে মিশিয়ে নেব। এবার দিয়ে দেব মাছের ডিম। মাছের ডিমটা আমি হালকা একটু সিদ্ধ করে নেব। মাছের ডিমটা সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে নেব। মাছের ডিম রান্না করার জন্য বেশ কিছুটা তেল দিয়ে দেব একটি কড়াইয়ে। মাছের ডিম রান্নাতে তেলের পরিমাণটা একটু বেশি লাগে। এবার দিয়ে দেব পরিমাণ মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা নেড়ে চেড়ে ভেজে নেব। এখন দিয়ে দেব রসুন বাটা, আদা বাটা, সামান্য পরিমাণ পানি। পানি দেওয়ার কারণ একটাই, যেন মশলাটা পুড়ে না যায়। হলুদ গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া, ধনে গুঁড়া, লবণ দিয়ে মশলাটা খুব ভালো করে কষে নেব। আর আমার ভিডিওটি যদি আপনাদের কাছে সামান্য পরিমাণ বা কিছুটা অংশ ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এর মধ্যে মশলাটা খুব ভালো করে কষে গিয়েছে। এবার দিয়ে দেব মাছের ডিম। ঢাকনা দিয়ে ডেকে একটু রান্না করব। মাছের ডিম নেড়ে চেড়ে একটু টুকরো টুকরো করে নেব। মাছের ডিম সিদ্ধ করার জন্য দিয়ে দিলাম পানি। এ পানি দিয়ে পুরো রান্নাটা শেষ করব।
এবার দিয়ে দিব কাঁচামরিচ। রান্নার শেষে তরকারিতে কাঁচামরিচ দিলে তরকারির ঘ্রাণটা খুব ভালো আসে। আপনারাও এভাবে রান্না করে দেখতে পারেন। মাছের ডিম রান্নাটা প্রায় শেষের দিকে। আর যারা কষ্ট করে আমার ভিডিওটি দেখলেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা এভাবে একবার মাছের ডিম রান্না করে দেখবেন, খেতে অসম্ভব মজা হয়। মাছের ডিম রান্না শেষ, আর তরকারিটা দেখতে অনেক সুন্দর ও লোভনীয় হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।